মা সিরিয়ালে অভিনয় করে সাফল্য পেয়েছিলেন অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য। এক এক সাক্ষাৎকারে জানিয়েছেন, এতগুলো বছর ইন্ডাস্ট্রিতে কাটিয়েও কোনো বন্ধু হয়নি। তার কাছে বন্ধু শব্দের ব্যাপ্তি অনেকটা। সঙ্গে এটাও বলেছিলেন, আমার সঙ্গে অনেকেরই খুব ভালো সম্পর্ক তৈরি হয়েছে, অনেকে পছন্দের মানুষও আছে, কিন্তু পছন্দের মানুষ মানেই সে বন্ধু নয়। বহু সিরিয়ালে অভিনয় করেছেন শ্রীতমা। জানিয়েছেন, তিনি অভিনয় শিখেছেন কাজ করতে করতে। অপরাজিতা আঢ্যর মতো সিনিয়র অভিনেত্রীকে অভিভাবক হিসেবে পেয়েছেন তিনি। তাকেই শুভাকাঙ্ক্ষী হিসেবে মেনে নিয়েছেন শ্রীতমা। তার সাফ বক্তব্য, ইন্ডাস্ট্রিতে হয়তো অনেকেই বন্ধু হয়, কিন্তু তার হয়নি। শুটিংয়ের প্যাকআপের পর তার কলিগদের সঙ্গে আর কোনো যোগাযোগ থাকে না শ্রীতমার। মা সিরিয়ালে ঝিলিকের চরিত্রে অভিনয় করেছিলেন শ্রীতমা। অল্প সময়ের মধ্যেই তার সরল হাসি এবং মিষ্টি চেহারা দর্শকের মন জয় করেছিল। ঘরের মেয়ে হয়ে উঠেছিলেন। মা সিরিয়াল করার পর প্রচুর অফার আসে তার কাছে। ইচ্ছে নদী সিরিয়ালে খলনায়িকার চরিত্রে কাস্ট করা হয় তাকে। দেবী চৌধুরানী, প্রথমা কাদম্বিনীর মতো সিরিয়ালে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন শ্রীতমা। রাজনীতির ময়দানেও নেমেছেন তিনি। মা সিরিয়ালে অভিনয় করে সাফল্য পেয়েছিলেন অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য। এক এক সাক্ষাৎকারে জানিয়েছেন, এতগুলো বছর ইন্ডাস্ট্রিতে কাটিয়েও কোনো বন্ধু হয়নি। তার কাছে বন্ধু শব্দের ব্যাপ্তি অনেকটা। সঙ্গে এটাও বলেছিলেন, আমার সঙ্গে অনেকেরই খুব ভালো সম্পর্ক তৈরি হয়েছে, অনেকে পছন্দের মানুষও আছে, কিন্তু পছন্দের মানুষ মানেই সে বন্ধু নয়। বহু সিরিয়ালে অভিনয় করেছেন শ্রীতমা। জানিয়েছেন, তিনি অভিনয় শিখেছেন কাজ করতে করতে। অপরাজিতা আঢ্যর মতো সিনিয়র অভিনেত্রীকে অভিভাবক হিসেবে পেয়েছেন তিনি। তাকেই শুভাকাঙ্ক্ষী হিসেবে মেনে নিয়েছেন শ্রীতমা। তার সাফ বক্তব্য, ইন্ডাস্ট্রিতে হয়তো অনেকেই বন্ধু হয়, কিন্তু তার হয়নি। শুটিংয়ের প্যাকআপের পর তার কলিগদের সঙ্গে আর কোনো যোগাযোগ থাকে না শ্রীতমার। মা সিরিয়ালে ঝিলিকের চরিত্রে অভিনয় করেছিলেন শ্রীতমা। অল্প সময়ের মধ্যেই তার সরল হাসি এবং মিষ্টি চেহারা দর্শকের মন জয় করেছিল। ঘরের মেয়ে হয়ে উঠেছিলেন। মা সিরিয়াল করার পর প্রচুর অফার আসে তার কাছে। ইচ্ছে নদী সিরিয়ালে খলনায়িকার চরিত্রে কাস্ট করা হয় তাকে। দেবী চৌধুরানী, প্রথমা কাদম্বিনীর মতো সিরিয়ালে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন শ্রীতমা। রাজনীতির ময়দানেও নেমেছেন তিনি। মা সিরিয়ালে অভিনয় করে সাফল্য পেয়েছিলেন অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য। এক এক সাক্ষাৎকারে জানিয়েছেন, এতগুলো বছর ইন্ডাস্ট্রিতে কাটিয়েও কোনো বন্ধু হয়নি। তার কাছে বন্ধু শব্দের ব্যাপ্তি অনেকটা। সঙ্গে এটাও বলেছিলেন, আমার সঙ্গে অনেকেরই খুব ভালো সম্পর্ক তৈরি হয়েছে, অনেকে পছন্দের মানুষও আছে, কিন্তু পছন্দের মানুষ মানেই সে বন্ধু নয়। বহু সিরিয়ালে অভিনয় করেছেন শ্রীতমা। জানিয়েছেন, তিনি অভিনয় শিখেছেন কাজ করতে করতে। অপরাজিতা আঢ্যর মতো সিনিয়র অভিনেত্রীকে অভিভাবক হিসেবে পেয়েছেন তিনি। তাকেই শুভাকাঙ্ক্ষী হিসেবে মেনে নিয়েছেন শ্রীতমা।
তার সাফ বক্তব্য, ইন্ডাস্ট্রিতে হয়তো অনেকেই বন্ধু হয়, কিন্তু তার হয়নি। শুটিংয়ের প্যাকআপের পর তার কলিগদের সঙ্গে আর কোনো যোগাযোগ থাকে না শ্রীতমার। মা সিরিয়ালে ঝিলিকের চরিত্রে অভিনয় করেছিলেন শ্রীতমা। অল্প সময়ের মধ্যেই তার সরল হাসি এবং মিষ্টি চেহারা দর্শকের মন জয় করেছিল। ঘরের মেয়ে হয়ে উঠেছিলেন। মা সিরিয়াল করার পর প্রচুর অফার আসে তার কাছে। ইচ্ছে নদী সিরিয়ালে খলনায়িকার চরিত্রে কাস্ট করা হয় তাকে। দেবী চৌধুরানী, প্রথমা কাদম্বিনীর মতো সিরিয়ালে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন শ্রীতমা। রাজনীতির ময়দানেও নেমেছেন তিনি।